হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আমার চ্যানেলটার নাম হচ্ছে লতা গোস্বামী বাই পেজ। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো, পুজোর দিনে আমি একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, ঘরোয়া রেসিপি। এটা হচ্ছে ভাত, মাছের ঝাল আর ঢ্যাঁড়স দিয়ে কুচো চিংড়ি দিয়ে ঢ্যাঁড়সের তরকারি। দেখো আমি মাছটা ভেজে নিচ্ছি, একদিকে ভাত হচ্ছে, মাছটা আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে দেখো তুলে নিচ্ছি। দেখো তুলে নিয়ে এবার করব কি, এবার চিংড়ি মাছটা ভাজতে দিয়ে দেবো। এগুলোকে ঘুষো চিংড়ি বলে, একদম ছোট ছোট। তো ঘুষো চিংড়িগুলোকে দেখো আমি ভালো করে একটু ভেজে নেব। দেখতেই পেয়েছো চিংড়িগুলো একটু ভালো করে ভেজে তুলে নেব। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। অনেক আশা নিয়ে চ্যানেলটা খুলেছি যাতে তোমাদের একটু ভালোবাসা দিতে পারি বা তোমরাও একটু ভালোবাসা নিতে পারো। দেখো ভাতটা একদিকে হচ্ছে, চিংড়িটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার করব ঢ্যাঁড়সের তরকারি। প্রথমে ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। দেখো সুন্দর করে ঢ্যাঁড়সটা ভাজা গেলে তারপর আলুটা ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, কারণটা হচ্ছে সামান্য পরিমাণ নুন দিলে কী হবে বলো তো, যে কোনো জিনিস সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি কম আঁচ দিয়ে করছি যাতে তরকারিটা সেদ্ধ তাড়াতাড়ি হয়। দেখো টমেটো এই ঢ্যাঁড়সটা ভেজে তুলে রাখলাম। এবার মাছের ঝালটা করে নেবো। মাছের ঝালটা করে তারপর তরকারিটা বসাবো। দেখো প্রথমত মাছের ঝালটায় হলুদ, লঙ্কা, নুন সব কিছু দিয়ে দিচ্ছি। আমরা আদা রসুনটা খাই না, খুব কম খাই, খাই না বললেই চলে, সেই জন্য জিরে একটু দেবো। দেখো মাছটার ঝাল, এই যে মাছের ঝাল হয়ে গেছে। মাছটা এবার নামিয়ে নেব আমি। দেখো মাছটা আমি নামিয়ে নিলাম। এবার করব কি, আমার মেয়ের জন্য একটা ভাজা মাছ রেখে দিলাম। এবার আলুটা ভাজবো। দেখো আলুটা একটু হলুদ দিয়ে ভেজে নেব।
দেখো ভাজা গেলে এবার তরকারিতে নুন তো দিয়েছি, এবার একটু লঙ্কা দিয়ে দিলাম। দেখো ভালো করে একটু মশলা টশলা দিয়ে এটাকে কষিয়ে এইবার দিয়ে দিলাম জল। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। দেখো দেখো ঢ্যাঁড়সের তরকারিটা হয়ে গেছে। এবার ঘুষু চিংড়িগুলো দিয়ে দেবো সব। ঘুষু চিংড়িগুলো দিয়ে দিয়ে এবার এটাকে সুন্দর করে শুকনো করে করে একদম নামিয়ে নেবো। দেখো একদম আমার তরকারি রেডি। তোমরা কে কে খেতে চাও তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে। দেখো তরকারিটা একটু শুকনো হলেই কিন্তু আমি নামিয়ে নেব। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আমার লাইফটা কেমন লাগে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে বলবে। চলো আজকের মতো এখানে টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমি সব নামিয়ে নিলাম। দেখো তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো তরকারিটা আমি নামিয়ে নিয়ে কড়াইটা রেখে দিলাম। দেখো এগুলো নামিয়ে নিয়ে এবার আমি চলে গেলাম স্নান করে এসে, স্নান করতে চলে গেলাম। দেখো স্নান করে এসে খাবার বাড়তে শুরু করে দিয়েছি। তোমাদের দাদাভাই খাবে, লাস্টে আমি খাবো। দেখো সব কিছু নিয়ে রেডি, একদম একদম রেডি হয়ে গেছে বসার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।